আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মন স্থির করার একটা পানি পড়া বা জল পড়া মন্ত্র দিব। খুবই অদ্ভুত একটা মন্ত্র। কোনো কিছুতে যদি আপনার মন স্থির হয় না, আপনি শুধু মানে কোনো কিছুতেই মন স্থির করতে পারেন, ব্যবসা বাণিজ্যে মন স্থির না হতে পারে, পড়ালেখা, স্বামী স্ত্রীর সংসার, যে কোনো কিছু আপনি যদি সেটাতে যদি আপনি মনস্থির করে কাজ করতে না পারেন কোনোভাবেই, তাহলে আপনি শনিবার মঙ্গলবার দিনে বাঁধা পুকুর মানে বন্ধ পুকুর থেকে এক নিঃশ্বাসে জল নিয়ে আসবেন। নিয়ে এসে পরে দেওয়া মন্ত্রটা সাতবার পরে সাতটা ফু দিয়ে 7 দিন সকালে যাকে খাওয়াবেন তার মন স্থির হয়ে যাবে। সে যদি সংসারে অমনোযোগী থাকে তাহলে তার সেটাতে মন বসবে, ব্যবসা বাণিজ্য পড়ালেখা যেটাই বলেন সেটাতে তার মন বসবে। তো মন্ত্রটা ওং পূর্বতে বানং ভানু পুষ্করে পশ্চিমে বানং উড়িষ্যা জগতে উত্তরে বানং হেমন্ত কেদার দক্ষিণে বানং রাক্ষস বিভীষণ মারুতিতে বানং বসুমতী পাতালে বরং দেবতা বাসুকী ত্রিকোণা পৃথিবী বান্দিয়া ফলানার জায়গার নাম বলবেন, মন করিলুম স্থির ফলনা, আবার নাম রক্ষা কর মা কালী চণ্ডী মহাবীর ওং হংকার দোহাই কালী সাহা। এই হচ্ছে মন্ত্র। এটা এই যে নিয়ম বলছে সেইভাবেই আপনারা প্রয়োগ করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ, বান জাদুটোনা, মারণ উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, বিদ্বেষ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, স্বামী স্ত্রী সংসার বিচ্ছেদ করা, শত্রুরে মারা ইত্যাদি যে কোনো প্রকার জায়গা জমি উদ্ধার, চোর ধরা ইত্যাদি যে কোনো প্রকার কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। অনুমতির জন্য ভিডিওতে পাঁচটা কমেন্ট করলে প্রত্যেককে অনুমতি দেওয়া হবে। ধন্যবাদ।